Ali Hasan Osama তার একটা বক্তব্যে আমার হৃদয় রক্তক্ষরণ হয়েছে। তিনি বক্তব্য দিয়েছিলেন, যখন ইব্রাহিম রাইসি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, তখন তিনি বক্তব্য দিলেন যে ইব্রাহিম রাইসির জন্য দোয়া করা যাবে না। এর কারণ দুইটা উপস্থাপন করেছেন সেই জায়গাতে। এক নম্বর কারণ, তারা সাহাবি বিদ্বেষী। দুই নম্বর কারণ, তারা কোরআনকে মানে না। এই দুই কারণে তার জন্য দোয়া করা যাবে না।
স্পষ্ট কথা, আল্লাহ নবীর সাহাবীদের যারা দুশমন তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। এই ইসলাম আমাদের পর্যন্ত এসেছে তো সেই সাহাবীদের দ্বারা। তো যারা আবু বকরের দুশমন তারা আমাদেরও দুশমন, যারা ওমরের দুশমন তারা আমাদেরও দুশমন, যারা ওসমানের দুশমন তারা আমাদেরও দুশমন। যারা আল্লাহর নবীর সাহাবীদের দুশমন হয় তারা কখনোই আমাদের বন্ধু হতে পারে না।
মুসলমানদের মধ্যে ফাটল ছড়ানোর দরকারটা কি? বর্তমান সময় তাদের যে আকীদা, সে বিষয়গুলো নিয়ে আপনি রিসার্চ করেন, সে বিষয়গুলো নিয়ে আপনি জানেন। 15 বছর, 20 বছর, 50 বছরের তাদের কি আকীদা ছিল, রাসূলের সময় তাদের কি আকীদা ছিল, সেগুলো তো এখন ধরার বিষয় না। কারণ একটা মানুষ যদি কাফের হয়ে যায়, কাফের হওয়ার পরে যদি সে মৃত্যুর আগে বিন্দু পরিমাণ সময় আগে, মৃত্যুর একেবারে পূর্ব মুহূর্তে সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়, তাকে আপনি কাফের বলতে পারবেন না। সেই জায়গাতে মুসলমানরা নির্যাতিত, সেই জায়গাতে ইব্রাহিম রাইসি প্রতিবাদী। পৃথিবীর মধ্যে আরাকানে মুসলমানরা নির্যাতিত হয়েছে, সেই জায়গাতে ইব্রাহিম রাইসি প্রতিবাদ করেছিলেন। ফিলিস্তিনের মধ্যে এখনও নির্যাতন চলছে মুসলমানদের উপরে, সেই জায়গাতে সে তার সৈন্য পাঠিয়ে সরাসরি প্রতিবাদ করেছে। আরাকানে, কাশ্মীরে, বসনিয়া, চেচনিয়া সব জায়গাতে যেখানেই মুসলমানরা নির্যাতিত হয়, সেই জায়গাতে ইরানের মুসলমানরা প্রতিবাদ করে। আপনি কতদিন প্রতিবাদ করেছেন? কতদিন আপনি প্রতিবাদ করেছেন? বিষয়গুলো জানা উচিত। মুসলমানদের মধ্যে ফাটল ছড়ানোর দরকারটা কি? বর্তমান সময় তাদের যে আকীদা, সে বিষয়গুলো নিয়ে আপনি রিসার্চ করেন, সে বিষয়গুলো নিয়ে আপনি জানেন। 15 বছর, 20 বছর, 50 বছরের তাদের কি আকীদা ছিল, রাসূলের সময় তাদের কি আকীদা ছিল, সেগুলো তো এখন ধরার বিষয় না। কারণ একটা মানুষ যদি কাফের হয়ে যায়, কাফের হওয়ার পরে যদি সে মৃত্যুর আগে বিন্দু পরিমাণ সময় আগে, মৃত্যুর একেবারে পূর্ব মুহূর্তে সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়, তাকে আপনি কাফের বলতে পারবেন না, সে জান্নাতে যাবে। এইভাবে কথা বলা উচিত নয়। আপনি দুইটা রেফারেন্স দেখা উচিত। একটা রেফারেন্স হচ্ছে 20শে সেপ্টেম্বর 2023, যখন দেখবেন তখন বুঝে আসবে। আরেকটা রেফারেন্স হচ্ছে 14ই অক্টোবর 2010, সেই জায়গাতে তাদের আইন করা হয়েছিল সাহাবীদের বিদ্বেষী কোনো কাজ করা যাবে না। বিষয়গুলো জানা উচিত। ঠেলাঠেলি করার দরকারটা কি? পৃথিবীর মধ্যে শুকুনেরা সবাই মিলে মুসলমানদের উপর নির্যাতন করছে। সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই হয়ে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে। কিন্তু আমরা একজনরে মারলে চেয়ে থাকি যে আমারে তো মারে না, সমস্যাটা কোন জায়গায়?
সুন্নিরা মারলে ওয়াহাবিরা চায় থাকে যে মারতে আছে সুন্নি মাইরা শেষ করুক, ওয়াহাবিদেরকে মারলে সুন্নিরা বলে মারুক, মারার দরকার আছে। এইভাবে ভাগ ভাগ করার প্রয়োজনটা কি? এইভাবে ভাগ করার কি প্রয়োজন? মুসলমানদের মধ্যে বিবাদ সৃষ্টি করার প্রয়োজনটা কি? মুসলমান এক হওয়া প্রয়োজন। আকিদাগত সমস্যা, ইখতিলাফি সমস্যা, মাসলাকগত সমস্যা এগুলো থাকবেই। রাসূলের জমানায় তাই ছিল, সাহাবীদের জমানায় তাই ছিল, পৃথিবী যতদিন আছে এগুলো থাকবেই। এগুলো ইসলামের সৌন্দর্য। কিন্তু এগুলো নিয়ে বাড়াবাড়ি করে একজনকে কাফের বলে দেওয়া, আরেকজনকে মুনাফিক বলে দেওয়া, আরেকজনকে ইসলাম থেকে ফারেক করে দেওয়া, এগুলো তো উচিত নয়। এর থেকে ফিরে আসা উচিত, এর থেকে ফিরে আসা উচিত। আরেকটা প্রশ্ন উঠে শিয়াদের ব্যাপারে। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন পৃথিবীর মধ্যে কোরআন নিয়ে এসেছিলেন, তিনি নাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আল্লাহ নাকি আলীর কাছে পাঠিয়েছেন, ভুল করে রাসূলের কাছে হযরত জিবরাইল চলে গিয়েছে। অবান্তর কথা, কি অবান্তর কথা! এইসব কথা কি মানা যায়? আমি আজকে এই কথাগুলো কেন বলছি? কারণ আমি এই সম্পর্কে অনেক ঘাটাঘাটি করে দেখেছি। আমার একটা বন্ধু ইরাকে, আমার একটা বন্ধু ইরানে একটা ইউনিভার্সিটিতে আছে। তাকে আমি জিজ্ঞাসা করলাম যে আকিদাগুলোর সমস্যা কোন জায়গায়, এই আকিদাগুলোর উত্তর আমাকে দাও। সে ওই দেশের স্কলার থেকে উত্তরগুলো দিয়েছে। প্রত্যেকটা উত্তর দেখলাম আকিদার কোনো সমস্যা পাওয়া যায় না, আকিদার কোনো সমস্যা তাদের মধ্যে নাই। বর্তমান সময়ে যারা ইরানের প্রতিষ্ঠায় আছে, যারা ইরানের শাসন ক্ষমতায় আছে, তাদের মধ্যে ওই সমস্যাগুলো নাই। সমস্যাগুলো যদি না থাকে তাহলে আপনি তাদেরকে কেন কাফের বলবেন? তাদেরকে তো কাফের বলা যায় না। এগুলো থেকে ফিরে আসেন, মুসলমানদের মধ্যে ঐক্য করেন। ভাই ভাই আজকে শত্রু হয়ে যাচ্ছে, বাবা ছেলে শত্রু হয়ে যাচ্ছে, আত্মীয়তার সম্পর্কগুলো শত্রুতে পরিণত হচ্ছে, প্রতিবেশীর সম্পর্কগুলো আজকে শত্রুতে পরিণত হচ্ছে। আমরা তো সেই মুসলমান ছিলাম না, সেই মুসলমান তো আমরা না। আমরা তো সেই মুসলমান যে নিজে খাবো পরকে খাওয়াবো, নিজেই খাবো অন্যকে খাওয়াবো না, সেই মুসলমান তো আমরা না। একটা বিষয়।